নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি কণিকা। পূর্ব ধলাইয়ের আমড়াঘাট এমকে কলেজ সংলগ্ন ধর্মিকালে বুধবার এমএসটিসি প্রজেক্টের অধীন প্রায় দু কোটি টাকা মূল্যের একটি সদ্ভাবনা মণ্ডপ ভবনের শিলান্যাস করেন ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস। এদিন এলাকার পঞ্চায়েত কর্মকর্তা, দলীয় কর্মী ও বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে বহু প্রতীক্ষিত মণ্ডপটির শিলান্যাস করেন বিধায়ক।
भारत माता की भारत माता की भारत माता की
জয়। জয়। জয়।
জল দেওয়াই যায়।
সিমেন্ট এটাই।
হ্যাঁ দাদা, এখন বাইরে গেছে আইয়া। হ্যাঁ, বাইরে গেছে আইয়া।
ভালো আছে না, না ভালো তো এর লাগে হইছে।
হয়।
হ্যাঁ, টাইটেল তো লাগাই লাগাই দিয়েছে।
মিল আছে আবার।
সব সব ঠিক আছে।
মণ্ডপের তথ্য ফলক উন্মোচন করে এদিন বিধায়ক নিহার রঞ্জন দাস বলেন, সদ্ভাবনা মণ্ডপের পরিকল্পনাটি তার সরকারের একটি ভালো পরিকল্পনা। উল্লেখ্য, এদিন ভারপ্রাপ্ত ঠিকাদারকে সভায় ডেকে এনে ভবনটির বিভিন্ন তথ্যাদি জেনে নেন বিধায়ক।
প্রতিষ্ঠিত হবে। আজকে একটা ফাউন্ডেশন দেওয়া হবে। সদ্ভাবনা মন্দির, এটা এই সরকারের একটা ভালো প্রজেক্ট। সরকার, আমরা দেখেছি আগে সদ্ভাবনা মন্দির হয়েছে। কিছুদিন আগে, প্রায় বছর দেড়েক আগে উধারবন্দের শালগঙ্গায় একটা সদ্ভাবনা মন্দিরে আমাদের আরএসএস এর কার্যক্রম হয়েছিল। এখানেও দেখেছি খুব সুন্দর পরিবেশ, সব ধরনের ফেসিলিটি এখানে আছে। আর এখানে যদি এই ধরনের হয় তাহলে এই অঞ্চলের কাজে লাগবে। সদ্ভাবনা মন্দিরে এখানে যেমন একটা সৎ ভাবনা মন্দির, যেখানে একটা ভালো ভাবনা নিয়ে মানুষ আসবে। এখানে পূজা হবে, এখানে বিয়ের অনুষ্ঠানও করা যায়, সদ্ভাবনা মন্দিরে বিয়ের অনুষ্ঠানও করা যায়, বড় বড় প্রোগ্রামও করা যায়।
প্রায় দু কোটি টাকা দু কোটি টাকা ব্যয়ে একটা বিল্ডিং হবে। এখানে অডিটোরিয়ামের মতো থাকবে, এখানে বিভিন্ন কালচারাল প্রোগ্রাম করা যাবে, বিয়ের অনুষ্ঠান করা যাবে, এখানে পূজা অর্চনা করা যাবে, সব ধরনের ফেসিলিটি এখানে থাকবে। কাজে এটা যদি এখানে হয়, এই অঞ্চলের মানুষের অনেক সুবিধা হবে। আর এই সুবিধার লক্ষ্যে সরকার এই সিদ্ধান্ত নিয়েছে যেসব জায়গায় প্রয়োজন আছে এইসব জায়গায় সব সদ্ভাবনা মন্দির হবে। আজকের দিনে আমরা বলবো যে এই অঞ্চলের মানুষ আমরা ভাগ্যবান যে এই ধরনের একটা এই ধরনের একটা প্রতিষ্ঠান এখানে আমরা পাচ্ছি। আর একই সঙ্গে আমি বলবো যে এই প্রতিষ্ঠানটা চালানোর ক্ষেত্রে যে কমিটি থাকবে বা যারা এটাকে রক্ষণাবেক্ষণ করে, যারা এই দায়িত্বে থাকবেন, তারা যাতে তাদের দায়িত্ব ঠিক ঠিক মতো পালন করেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটা একটা সদ্ভাবনা মন্দির, এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা একান্ত প্রয়োজন, যাতে একেবারে নিট অ্যান্ড ক্লিন থাকে সেই ব্যবস্থা যাতে হয়, সবসময় খেয়াল রাখবেন। আর মানুষের মানুষ যাতে সুবিধা পায়, মানুষের প্রয়োজনে যাতে এটা ব্যবহার করতে পারে, তার দিকে আপনারা খেয়াল রাখবেন। আর এই কথা বলে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ঠিক আছে, আমি একদম রিটেন দিব চিফ ইঞ্জিনিয়ার, একদম আপনার।
না, এগুলো ঠিক আছে স্যার, আপনি আইবা স্যার।
আর এক এক যদি অ্যাজ পার এস্টিমেটেও যদি হয়, অ্যাজ পার যদি গাইডলাইন মতো হয়, মোস্ট welcome. আপনার যদি আরও কাজ পাইন আমরা চেষ্টা করব।
আইবা স্যার, ওই যে ফ্লোরটা মুছন পড়ি।
ঠিক না?
এদিন পূর্বধলার প্রাক্তন জেলা পরিষদ সদস্য স্বপন কুমার দাস বলেন, এ সরকারের আমলে সব দিক দিয়েই জনগণের উন্নয়ন হচ্ছে। পূর্বের সরকারের আমলে শুধু এক শ্রেণীর মানুষেরই উন্নয়ন হতো বলে দাবি করেন স্বপন কুমার দাস।
আজকে বহু অপেক্ষিত মানে সদ্ভাবনা সদ্ভাবনা মণ্ডপ আজকে শুভ শিলান্যাস হবে হবে আজকে আমাদের নবনির্বাচিত বিধায়ক মাননীয় নিহার রঞ্জন দাস মহোদয়ের হাত দিয়ে এবং আমাদের জনপ্রিয় সাংসদ আসাম সরকারের বরিষ্ঠ মন্ত্রী মাননীয় পরিমল শুক্লবৈদ্য মহোদয় ওইখানে উপস্থিত থাকার কথা আছে। তো এখানে একটা সদ্ভাবনা মণ্ডপ হবে।
সবাই সহযোগিতা আমরা কামনা করছি। আর সঙ্গে এই কথাটা বলছি যে এখানে যারা দরিদ্র গরিব মানুষ আছে ওদের বিশেষ করে অনেক উপকারে আসবে। যে বিবাহ যদি দিতে হয় ওই সদ্ভাবনা মণ্ডপে এসে ওনারা এ উপর খরচা লাগবে না, সুন্দরভাবে দিতে পারবে। তো এইরকম উন্নয়ন হবে। আর এই সরকার আসার পর ভারতে ভারতবর্ষে বিজেপি সরকার এবং আসামে বিজেপি সরকার আসার পর যে উন্নয়ন হচ্ছে এটা তো বলার মতো নয়। রাস্তাঘাটের কথা বলুন, যে বিগত দিনে রাস্তাঘাটের কি বেহাল অবস্থা ছিল, এখন যে উন্নয়ন হচ্ছে সব সর্বশ্রেণীর মানুষের জন্য উন্নয়ন হচ্ছে। আগে আমরা দেখতাম এক শ্রেণীর মানুষের উন্নয়ন হতো বা পরিবারতান্ত্রিক উন্নয়ন ব্যবস্থা ছিল। এখন সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, সবকে সঙ্গে নিয়ে উন্নয়ন হচ্ছে। আগামীতে হবে উন্নয়ন যেভাবে হচ্ছে এইভাবে ভারতবর্ষ আগামীতে এক উন্নয়নশীল ভারত হবে, সেই আশা রেখে সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের আজকের এই শুভ শুভ দিনে শুভ শিলান্যাস অনুষ্ঠানে সবাই সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।
এদিনের সভায় অন্যান্যদের মধ্যে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন পালংঘাট ব্লক আঞ্চলিক পঞ্চায়েত প্রাক্তন সভাপতি অভিজিৎ মাঝি, কৃষ্ণজীবন দেবনাথ, বিজেপির পালংঘাট মণ্ডল সভাপতি অপূর্ব দাস, প্রাক্তন সভাপতি সুমেন দাস, ব্লক এসসি মোর্চার সভাপতি শঙ্কু রায়, ব্লক সংখ্যালঘু সেলের সভানেত্রী রঞ্জনা বেগম, ভবন নির্মাণের ভারপ্রাপ্ত ঠিকাদার আলিমুদ্দিন তাপাদার, গঙ্গানগর জিপির প্রাক্তন সভাপতি শৈলেন্দ্র চন্দ্র দাস, ধর্মিকাল জিপির প্রাক্তন সভানেত্রী সীমারানী রায়। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরা।
এই অঞ্চলে খুব একটা গর্বের বিষয় যে আজকে এখানে সদ্ভাবনা একটা মণ্ডপ হচ্ছে। তাই এই সদ্ভাবনার যে মণ্ডপ, এই আমড়াঘাটবাসী সবার জন্য একটা সৎ সৎ মানে একটা ভালো কাজ, ভালো কাজ হচ্ছে এখানে। তাই আমরা খুবই গর্বিত। সদ্ভাবনা মণ্ডপের কন্ট্রাক্টর মহাশয়কে বলবো যে উনি এই মণ্ডপটাকে খুব সুন্দরভাবে যেমনি ভালো হয় এই কাজ করার অনুরোধ রাখবো। আর বেশি কিছু বলবো না, আমার দাদা আছেন নিয়ারদা, উনি বলবেন ভালো থেকে। আর এই
সার পরিপ্রেক্ষিতে আমরা বলবো যে কাজ পরিমলদা বলেছেন এখানে হবে, আর পরবর্তীতে কন্ট্রাক্টর আমাদিগকে বা অন্য মানুষকে ধরে অনেকবার যে জায়গায় কাজ উনি করেছিলেন সেটাকে সম্পূর্ণ করা লাগে বলেছিলেন, কিন্তু কখনো উনি রাজি হননি যে যে জায়গাতে দেওয়া হয়েছে ওই জায়গাতেও হবে। আর এই জায়গাতে হওয়ার জন্য অনেকে এখানে চেষ্টা করেছেন। আমাদের চন্দ্র এই জায়গা ব্যাপারে দৌড়ঝাঁপ করে আমরা যেভাবে সাথে নিয়ে আমরা এই জায়গাটা বাড়িয়েছিলাম, তা এইখানে লোকালের যে ডিমান্ড ছিল যে সদ্ভাবনা মণ্ডপটা এখানে হলে আমাদের সুবিধা হয়, পরবর্তী কাজ আরম্ভ হওয়ার পরেও আমরা মন্ত্রীকে বলেছিলাম, তো উনি বলছে আমিও জানি না, তো ওটা হবে না, এটাকে আমি ক্যান্সেল করে দেবো। আর আজকে ক্যান্সেল করে পুনর্বার নতুন ভারপ্রাপ্ত কন্ট্রাক্টর সেটা আজকের দিনে শুভ শিলান্যাস উদ্বোধন হবে। সেই উদ্বোধনে আমরা যারা এখানে উপস্থিত আছি প্রত্যেকের এই ভবনটি হলে পরে এই এলাকার বড় কোনো মিটিং, কোনো বিবাহ, ধরো অন্নপ্রাশন, এসব কাজের ব্যবহারে সেই ঘরটা নির্মাণ হবে। আর সেই ঘর নির্মাণ হলে এই এরিয়ার মানুষের এই কাজের জন্য সাহায্য হবে। তাই আমরা আমাদের এত অঞ্চলের যারা জনসাধারণ আছে তাদের পক্ষ থেকে আমাদের মাননীয় পরিমল শুক্লবৈদ্যকে আমরা ধন্যবাদ জানাই। আজকের দিনে উনি আবারও বলেছেন যে আমি আজকে আসতে পারছি না, আমার একটা মিটিং আছে, তোমরা।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।